নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। কিছুদিন আগেই বাড়িতে নিরামিষ pizza বানিয়েছিলাম। চলুন আজকে তাহলে ওটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই কাপটায় মাপ করে 2 কাপ ময়দা আর 1 কাপ দই আমি নিয়ে নিয়েছিলাম। আর সবজিগুলো আমার বৌদি আগেই কেটে রেখে দিয়েছিল, আর একটু কর্নও দিয়েছিলাম সাথে। প্রথমেই ময়দার মধ্যে অল্প একটু চিনি, একটু লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার আর একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর পনিরটা দই, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর ওই যে সাথে সবজিগুলোও একটু ভেজে নিয়েছি, ওটা না ভাজলেও চলতো। আমার দাদা আর মা যেহেতু সম্পূর্ণ নিরামিষাশী, তাই একদম পেঁয়াজ রসুন ছাড়াই এই pizzaটা বানিয়েছি। আর খেতেও হয়েছিল খুব সুন্দর, জানেন। আমার বৌদি পনিরগুলো ভাজছে, ভাজুক, চলুন ওদিকে বেসটা রেডি হয়ে গিয়েছে, ওটাকে এবার সেট করি। ময়দাটাকে পাতলা করে বেলে নিয়েছিলাম, আর যে প্লেটের উপর এটাকে রেখেছি সেটাকে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর এই কাঁটা চামচ দিয়ে পুরো বেসটাকে ফুটো ফুটো করে দিয়েছি। pizza বেসটার উপর একটু টমেটো কেচাপ দিয়ে সবজিগুলো সাজিয়ে দিয়েছি। আর আমার কাছে যেহেতু মজারেলা চিজ ছিল না, তাই আমুলের এই স্লাইসটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। মজারেলা চিজ দিলে দেখতে তো খুবই সুন্দর হয়, কিন্তু এটাও খেতেও খুব সুন্দর হয়েছিল। কড়াইটা প্রিহিট করেই রেখেছিলাম। তারপর ওই pizzaটা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখেই তুলে নিতে হবে। মাঝে একবার আধবার আপনি চেক করতে পারেন যে লেগে গিয়েছে কি না। আর লাস্টে অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করেছিলাম। সত্যি বলতে খেতেও দুর্দান্ত হয়েছিল। ও, আর একটা জিনিস তো আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, আমার এই বছরের ভ্যালেন্টাইন্স গিফটটা। চলুন ওটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিই। প্রত্যেকবারের মতো ফুল আর চকলেট তো ছিলই, আর সাথে ছিল এবার একটা নতুন গয়না। চলুন আপনাদেরকে দেখাই। এই যে, এই বছর অঞ্জলি জুয়েলার্স থেকে এইটি কিনেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেশ, চলুন আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব আনন্দে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।